নমস্কার, এসবি নিউজে স্বাগত। চলে যাব একটি সংবাদে। আশি বছরের ঐতিহ্য বহন করে চলেছে আনন্দপুরের কোঁতাই গ্রামের ঘোষবাড়ির কোজাগরী লক্ষ্মী পুজো। পশ্চিম মেদিনীপুর জেলার আনন্দপুরের কোঁতাই গ্রামে আশি বছর ধরে পুরনো ঐতিহ্য মেনে অনুষ্ঠিত হয় ঘোষবাড়ির কোজাগরী লক্ষ্মী পুজো। শুধুমাত্র ঘোষ পরিবারের মানুষজন নয়, এই পুজো আজ হয়ে উঠেছে সারা গ্রামের পুজো। পুজোর দিন যেন গোটা গ্রাম জেগে ওঠে এক উৎসবের আলোয়। আত্মীয় স্বজনদের আগমন ঘটে ঘরে ঘরে। উঠোনে শোনা যায় হাসির কলতান, ভক্তির গান আর শঙ্খধ্বনিতে মেতে ওঠে গোটা গ্রাম। সন্ধ্যা নামলেই দীপশিখার আলোয় আলোকিত হয় গোটা ঘোষবাড়ি, আর সেই আলো যেন ছড়িয়ে পড়ে গ্রামের প্রতিটি কোনায় কোনায়। এই পুজো ঘিরে নানা রকম সাংস্কৃতিক অনুষ্ঠান, প্রতিযোগিতা, নাচ গান আবৃত্তিতে মেতে ওঠে ছোট বড় সকলে। আনন্দ, ঐতিহ্য আর মিলনের এক অপূর্ব বন্ধনে বেঁধে থাকা কোঁতাই গ্রামের মানুষজন। আশি বছরের এই পুজো আজও প্রমাণ করে ঐক্য, ভক্তি আর আনন্দেই লুকিয়ে আছে বাংলার প্রতিটি উৎসবের মর্ম।
আমার নাম অজিত কুমার ঘোষ।
আপনাদের বাড়ির পুজো সম্বন্ধে দু চার দু চার কথা বলুন।
হ্যাঁ,
আপনাদের বাড়ির পুজো সম্বন্ধে দু চার কথা বলুন আমাদের।
পুজো, আমাদের পুজোটা হচ্ছে হয়ে গেল বাহাত্তর বছরে পড়েছে।
আচ্ছা, পুজো উপলক্ষে কি হয় বাড়িতে?
তারপরে বাড়িতে সবাই একসঙ্গে খাওয়া দাওয়া চলে, সবাই ঠাকুরের আয়োজন করার জন্য সবাই একসাথে সেই কাজগুলো করে। এ
আচ্ছা, এটা কি পারিবারিক পুজো না উম গ্রা- মানে পুরো গ্রামের স- মানুষ এই গ্রা- পুজোর সাথে জড়িত?
না, গ্রামে নয়, এটা আমাদের পারিবারিক।
আচ্ছা, ঠিক আছে। আপনার বাবার আমল থেকে হয়ে আসছে। আপনার বাবার নাম?
আমার বাবার নাম স্বর্গীয় ভূতনাথ ঘোষ এবং জ্যাঠামশাই ছিলেন বেণীমাধব ঘোষ।
আচ্ছা, ধন্যবাদ। আচ্ছা
তিনি উনিশ তেরোশো সাতান্ন সালে গত হয়েছে।
আচ্ছা
আর বাবা আমার ভূতনাথ ঘোষ, তিনি গত হয়েছেন তেরোশো তিরাশি সালে। আর আর আরেক আর আরেকজন শোনো শোনো এই যে এই যে আরেকজন শশধর ঘোষ, উনি গেছেন তেরোশো ছিয়াত্তর সালে আটই আষাঢ় সোমবার দিন সকাল ছটায়।
আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। নাম?
মনোরঞ্জন ঘোষ।
বংশ পরম্পরায় আপনাদের পুজো হচ্ছে কত বছর ধরে?
হ্যাঁ, আমাদের বয়স পঁচা এখন পঁচাত্তর বছর, পঁচাত্তর আর সাতাশি এই পঁচাত্তর থেকে হ্যাঁ আশি বিরাশি বছর হলো আর কি। হ্যাঁ, তো এই নিয়ম নিয়ম হচ্ছে লক্ষ্মী পুজোর লোক
এই পুজোর নিয়ম বা কিভাবে কি হয়, এই পুজোটা সম্বন্ধে যদি দু চার কথা বলেন।
যথারীতি অস্তিকাজা নিয়ম নিয়ম কানুন আছে, নিয়ম কানুন মেনেই হচ্ছে।
লক্ষ্মী পুজো যথারীতি লক্ষ্মী পুজোর এরকম হয় সেরকমই হয়, কিন্তু আমাদের যিনি গুরুদেব ছিলেন, আজ উনি গত হয়েছেন, ত্রিপুরানন্দ গোস্বামী, উনি মানে দারুণ ইয়ে উনি ভীষণ ভালোভাবে উনি পুজো প্রধান পূজক ছিলেন।
ত্রিপুরা গোস্বামী গোবিন্দ উদ্বোধক।
উনি ভালোভাবে ভীষণ ইয়ে পুজো করতেন, মানে পুজোটাকে আর পুজো মনে হতো না, তখন মনে হতো দেবীর সঙ্গে যেন মিশে গেছেন।
কার মিনিট দিয়ে হচ্ছে?
তো সে আমরা তাকে তো অনেক দিনই হারিয়েছি। তারপরে আমাদের আমাদের পুজো পূজক ব্রাহ্মণ যিনি আছেন ছিলেন, আমরা যাকে ছোটোবেলা ছোটোবেলা থেকে বাবা।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, বাকিটা আমি তোমার কাছে পরে নিয়ে নেবো। চলো। আপনি তো এই পুজোর কুলপুরোহিত, আপনাদের বংশ থেকে হয়েছে, এই পুজো সম্বন্ধে যদি দু চার কথা বলেন আমাদের।
মা অন্নপূর্ণা লক্ষ্মী পূজা বছরে হয়, বারো মাসই থাকে গৃহলক্ষ্মী।
কত বছর ধরে হচ্ছে এই পুজো মোটামুটি?
দীর্ঘদিন, যতদিন ভারতের জন্ম ততদিন ঈশ্বরের সেবাই হয় সব কিছু। লক্ষ্মী, সরস্বতী, দুর্গা, কালী, সমস্ত তেত্রিশ কোটি দেবী দেবতা।
বন্ধ।